কি বলেন আছে? আমাদের কোথাও কোরআন ও সুন্নাহর কোনো বিধান আমাদের জন্যে নাই। এটা দুঃখের বিষয়। বলেন তো কিসের বিষয়? আমাদের দেশে কি মুসলমানের সংখ্যা কম? শতকরা পঁচানব্বই ভাগ মুসলমান। সেই দেশে আমরা শুধু শুনলাম কোরআনের আইনের কথা, কোরআন সুন্নার বিধানের কথা, কিন্তু এর মজা এখনও আমরা উপলব্ধি করতে পারলাম না। এখনও পর্যন্ত আমরা কোরআন ও সুন্নার আইন দেখতে পারলাম না। চোর চুরি করতেছে, সাধারণ চোর চুরি করার পরে যদি ধরা খায় তাহলে চোরকে কিছু উত্তম মাধ্যম দিয়ে ছেড়ে দেওয়া হয়, কিন্তু যারা রাষ্ট্র ক্ষমতায় বসে চুরি করে তাদের বিচার করবে কে? আমার কথা বুঝতেছেন তো? এই জন্যে দরকার হলো আল্লাহ পাকের আইন। সেই আল্লাহ পাকের বিধান, আল্লাহ পাকের আইন যাতে জমিনে প্রতিষ্ঠিত হয়, এই জন্যেই ইসলামী আন্দোলন যুগ যুগ ধরে চেষ্টা করতেছে এবং এই চেষ্টা এখন সীমিত আকারে না, ব্যাপক আকারে হয়েছে। লাখো লাখো মানুষ এখন ইসলামী আন্দোলনকে চেনে, ঠিক না বেঠিক? ইসলামী আন্দোলনকে পছন্দ করে, ইসলামী আন্দোলন করে মুজাহিদ কমিটি ইসলামী আন্দোলন এর মধ্যে বাংলাদেশের এমন কোনো জেলা নাই সেখানে লোক নাই, ঠিক না বেঠিক? তাহলে এটা আমাদের জন্য অত্যন্ত সুখবর। অতএব আমরা
কারা আশি ভাগ এমপি নামাজ পড়ে না, জোরে কোন ঠিক না ঠিক? শতকরা নব্বই জন আল্লাহকে ভয় করে না, ঠিক না ঠিক? তাদের মধ্যে তারা গিয়ে আমাদের কি খেদমত করবে? যারা আল্লাহকে ভয় করে না, যারা আল্লাহর রসুলের নিয়মকে পছন্দ করে না, তাদের দ্বারা দেশে কোনোদিন শান্তি হবে না। হবে? আমরা তো অনেক বছর যাবৎ দেখলাম শান্তি হয়েছে আমাদের? জোরে বলেন হয়েছে? শান্তি হয় নাই। কেন হয় না শান্তি? যেহেতু শান্তি যেখানে সেখানে আমরা নাই। ইসলাম হলো শান্তির, সেই শান্তি আমাদের দেশে নাই। এই জন্যে যেহেতু আমরা আমাদের প্রতিনিধি দিনদার বানাইতেছি না, আমাদের চেয়ারম্যান বেনামাজি, মেম্বার বেনামাজি, ডিসি বেনামাজি, এসপি বেনামাজি, প্রধান হওয়ার জন্যে আল্লাহ তাআলার ওয়াদা রয়েছে যে তোমরা যদি শান্তি পেতে চাও তাহলে অতএব শান্তি পেতে হলে ইসলামের পথে যেতে হবে। এক নম্বর আকামুস সালাহ, যাদেরকে পাঠাবো সংসদে তাদের নামাজি হতে হবে। তাদের কি হতে হবে? নামাজি। তাহলে বেনামাজিদেরকে ভোট দিবেন? জোরে বলেন দিবেন? তাদেরকে ভোট দিবেন? যাকাত দেয় না তাদেরকে ভোট দিবেন? অন্যায় যারা করে তাদেরকে ভোট দিবেন?
যারা মানুষকে হত্যা করে তাদেরকে ভোট দিবেন, ভোট দিবেন আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে, নামাজ পড়ে, নামাজ পড়ে কিনা সেটা দেখতে হবে। শুধু নামাজ পড়লেই হবে না, পূর্ণ নামাজও তাকে জানতে হবে, শরীয়তের ইলম তার কাছে থাকতে হবে। এমন লোক হবে আমাদের প্রতিনিধি, এমন লোক আমাদের নির্বাচন করতে হবে। অতএব ভোট দেওয়ার আগে চিন্তা করতে হবে আমি কাকে ভোট দেব, তার মধ্যে আল্লাহ পাকের ভয় আছে কিনা। যদি ভয় থাকে দল চুরি করবে না, ঠিক না বেঠিক? যদি ভয় থাকে দল চুরি করবে না। যদি ভয় থাকে তাহলে দেশের টাকা বাহির পাচার করবে না। দেশের টাকা বাহির পাচার, এটা চুরি সেটা চুরি, এটা কেন হয়? যেহেতু সে আল্লাহকে ভয় করে না। যে আল্লাহকে ভয় করে না সেই জনগণের সেবক হতে পারে না। সেই জনগণের সেবা করার তার থেকে আশাও করা যায় না। এই জন্য দিনদারির মধ্যে এক নম্বর কোয়ালিটি হলো নামাজ পড়ে কিনা দেখতে হবে। আপনি বলবেন যে এরকম নামাজের লোক পাবো কোথায়? যাকে পাবেন তাকেই দিবেন, না পাইলে বসে থাকবেন। আমার কথা বুঝতেছেন? কোন অন্যায়কারীকে ভোট দিয়ে নিজের ভোট নষ্ট করা যাবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া আতাউজ যাকাত, যারা যাকাত আদায় করে, এবং আমারু বিল মারুফ, যারা সৎ কাজের আদেশ করে, সৎ কাজের আদেশ করে, সৎ কাজ বাস্তবায়ন করে, শরীয়ত বাস্তবায়ন করে, যারা লোকের চেয়ে বেশি আল্লাহকে ভয় করবে। যেহেতু দাঁড়িয়ে রেখেছে, আল্লাহ পাককে ভয় করে, নবীকে মহব্বত করে, এই দাঁড়িয়ে সম্মানে কমপক্ষে সে দুনারাই আমাদের মনোনীত। অতএব এক ঝাঁক লোক সংসদে যাওয়ার জন্যে পীর সাহেব চরমোনাই বসে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন থাকার কারণে দুঃখজনক ব্যাপার হলো আমরা নিজেদেরকে দাবি করি সব ফিতনা দূরীভূত না হবে, শয়তানি দূরীভূত না হবে, মদ বন্ধ না হবে, জুয়া বন্ধ না হবে, ঘুষ বন্ধ না হবে, সুদ বন্ধ না হবে। আমাদের দেশে সুদ খায় এরকম লোক আছে না নাই? ঘুষ খায় এমন অফিসার আছে না নাই? তাহলে ঘুষখোর অফিসার যারা, তাদের থেকে আমরা কি ভালো আশা করতে পারি? কোন কাজের জন্য গেলেই ঘুষ চায়। এই সমস্ত অফিসারদেরকে বাদ দিয়ে নেক অফিসার, আমরা কি একটু সভা করতে পারবো না? আমরা কি একটু মানুষকে দাওয়াত দিতে পারবো না? আমরা কি একটু মেহনত করতে পারবো না? আমরা কি অন্য কিছু টাকা খরচ করতে পারবো না? এরকম আমাদের তোমার আছে না নাই? বলে বলেন। ঘরে বসে ছেলে, তিনি তখনও ইসলাম গ্রহণ করেন নাই। পরে যখন ইসলাম গ্রহণ করেছেন, একদিন তার বাপকে বলতেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, বাবা, বদরের যুদ্ধে আপনি আমার সামনে কয়েকবার পড়েছেন, কিন্তু ইচ্ছে করলে আপনাকে আমি কতল করে দিতে পারতাম, শহীদ আপনাকে শহীদ করে দিতে পারতাম, কিন্তু আপনি আমার বাবা, এই জন্য আপনাকে কিচ্ছু বলি নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হে আমার বৎস শোনো, হে আমার ছেলে শোনো, তুমি আমাকে তিন চারবার পাওয়ার পরেও তুমি আমাকে ছেড়ে দিয়েছ, কিন্তু খোদার কসম করে বলি, তখন তো তুমি আল্লাহর দুশমন ছিলা, তুমি রাসূলের দুশমন ছিলা, তুমি আমার সামনে তিন চারবার না, একবার যদি তুমি আমার সামনে পড়তা, আমি আবু বকর তোমার পিতা হয়ে তুমি আমার পুত্র, এই পরিচয় আমার কাছে থাকতো না, আমার তরবারি তোমাকে রক্ষা করতো না, আমি তোমাকে জাহান্নামে পাঠিয়ে দিতাম। সুবহানাল্লাহ বলে। এই তো হলো সাহাবায়ে কেরামের জিন্দেগি। আজকে আমি নামাজ পড়ি, আমার বিবি নামাজ পড়ে না, আমি নামাজ পড়ি, আমার ছেলে নামাজ পড়ে না, আমি নামাজ পড়ি, আমার মেয়ে রাস্তায় ঘুরতেছে, রাত্রি দশটা বাজে আসতেছে, কোনো খোঁজ খবর নাই সে কোথায় যাচ্ছে। কিন্তু যখন আমরা ইসলামকে বুঝবো, ইসলামকে উপলব্ধি করব, তখন আমাদের ঘরেই প্রথম ইসলাম কায়েম হবে। মনে রাখবেন, সংসদে যাওয়ার জন্যে, এমপি হওয়ার জন্যে, চেয়ারম্যান হওয়ার জন্যে, মেম্বার হওয়ার জন্যে এই পদগুলো কোনো লোভনীয় না, বরঞ্চ খিদমত তারা হলো খাদিম, সাইয়্যিদুল কওমি খাদিমুহুম। কোন এমপি যদি এই নিয়ত থাকে তার মধ্যে যে আমি টাকা পয়সা খরচ করে এমপি হবে, আমি লাখ লাখ টাকা কামাবো, আমাকে মানুষ এমপি বলবে, এই সমস্ত এমপি জাহান্নামী হবে। বলেন কি হবে? জাহান্নামী। উদ্দেশ্য থাকতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনকে কায়েম করা, রাসূলের সুন্নতকে জমিনের মধ্যে।